আমরা ফেসবুক স্টোরি দেই, প্রতিদিন আমরা কি কাজ করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কীভাবে থাকছি, এক কথায় নিজের লাইফস্টাইল বন্ধুদের মাঝে শেয়ার করার জন্যই আমরা ফেসবুকে স্টোরিটা দেই। সেই স্টোরিটা যদি এরকম হয় তাহলে দেখতে পুরোই বোরিং লাগে। আজ ও এখন থেকে এরকম স্টোরি দেওয়া বাদ দিন, এখন থেকে এরকম স্টোরি দিবেন যা দেখতে অ্যামেজিং ও স্টাইলিশও বটে। প্রতিদিন এরকম স্টোরি দিন আর বন্ধুদের মাঝে হয়ে যান সেরা। তো এরকম ফটো কীভাবে মেক করবেন সেটাই বলবো এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। So let's do it.
So first time আপনাদের পিক্সআর্ট অ্যাপ্লিকেশনটি প্রয়োজন পড়বে। পিক্সআর্ট অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোরে খুব সহজে পেয়ে যাবেন, অথবা আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও কিন্তু ইনস্টল করে নিতে পারেন। সো এটাকে আমরা ওপেন করব। তো ওপেন করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে প্লাস আইকন অবশ্যই দেখতে পারতেছেন, তো প্লাস আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে দেখতে পারতেছেন এই যে, তো আপনার বাম দিকে এরকম স্ক্রল করলেই আপনি এখান থেকে দেখতে পারবেন কলেজ। তো আপনারা এখান থেকে কলেজে ক্লিক করে নেবেন। তো কলেজে ক্লিক করার পর কিন্তু আপনারা সরাসরি আপনার ফোনে যে গ্যালারি, সেই গ্যালারি অপশনে চলে আসবে। তো আপনারা যেইগুলো ফটো এডিট করতে চাচ্ছেন সেগুলো ফটো আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। মনে রাখবেন অবশ্যই ফটো যেন চারটি হয়। তো পিকচার সিলেক্ট হওয়ার পর আপনারা এখান থেকে নেক্সট করে দিবেন। তো আপনাদের সামনে কিন্তু এরকম চলে আসবে। আপনারা এখান থেকে দেখতে পারতেছেন যে কলেজের যে সাইজগুলো, সেই সাইজগুলো কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। কারণ এটা বাম ডান করে নিয়ে আপনাদের মতো আপনাদের এখান থেকে কলেজটা সিলেক্ট করে নেবেন। করার পর আপনাদের যদি এখানে পিকচার কোনো রকমের কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে পিকচারের উপর প্রেস করে এখান থেকে আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো কাস্টমাইজ হওয়ার পর আপনারা এখান থেকে কি টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কী করবেন, এখান থেকে স্ক্রল স্ক্রল করবেন। করার পর এখান দেখতে পারবেন যে শেপ, তো শেপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে কোনো একটি শেপ এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নিয়ে এখান থেকে ফুল ডিসপ্লে শেপটি কিন্তু করে দিবেন। করে দিয়ে আপনি এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করে নিতে পারেন, যে কোনো কালার আপনাদের ইচ্ছা মতো এখান থেকে আপনারা কালার সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনারা এখান থেকে একটু স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি। তো ক্যাপাসিটি এখান থেকে আপনারা পনেরো অথবা বিশ এরকম রাখবেন। রাখার পর এখান থেকে আপনারা টিক করে দিবেন। করার পর এখান থেকে আপনারা যে পিকচারটি আপনারা এখান থেকে মেন ফটো হিসেবে রাখতে চাচ্ছেন সেই পিকচারটি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার জন্য এখান থেকে অ্যাড ফটোতে ক্লিক করবেন। তো অ্যাড ফটোতে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু আবার আপনাদের গ্যালারিটি চলে আসবে। তো আপনাদের যে মেন ফটো, সেই মেন ফটোতে কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন।
সো আমার মেন ফটোতে কিন্তু এখান থেকে আমরা আমি সিলেক্ট করে নিয়েছি। তো এটাকে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন সেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এখানে রিমুভ ব্রিজিতে যদি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশন লাগবে। তো আমরা ফ্রিতে যেহেতু করব সে সেটার জন্য আমরা এখান থেকে কাট আউটে চলে আসবো। কাট আউটে আসার পর এখান থেকে দেখতে পারতেছেন পার্সন, পার্সনে ক্লিক করবেন। তো আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য অবশ্যই আপনার ইন্টারনেট কানেকশন প্রয়োজন আছে। আর যদি ইন্টারনেট কানেকশন না থাকে সেক্ষেত্রেও কোনো কোনো ধরনের সমস্যা হবে না। তো পার্সনে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার যে ছবিটা, সেই ছবিটার উপরে কিন্তু রেড একটা মার্ক চলে আসছে। তো তারপর আপনি এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। করার পর দেখতে পারতেছেন যে আপনাদের যে ব্যাকগ্রাউন্ডটা বা আমার যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু সম্পূর্ণ রিমুভ হয়ে গেছে। তো আপনারা এখান থেকে সুন্দরভাবে আপনাদের এখান থেকে কিন্তু পিকচারটি প্লেসমেন্ট করে নেবেন। প্লেসমেন্ট করার পর আপনারা এখান থেকে দেখতে পারতেছেন যে বর্ডার, এই যে বর্ডার, তো বর্ডারে ক্লিক করবেন। করার পর আপনার হোয়াইট কালার একটা বর্ডার সিলেক্ট করে নিয়ে আপনাদের ইচ্ছা মতো এখান থেকে একটা বর্ডার নিয়ে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনার টিক মার্ক করে দেবেন। তো আমাদের এডিট কিন্তু সম্পূর্ণ হয়েছে। এটাকে আমরা কীভাবে সেভ করব? তো সেভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড আইকন, তো ডাউনলোড আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনারা জেপিজি, পিএনজি ও পিডিএফ হিসেবে কিন্তু সেভ করতে পারেন। তো পিএনজি ও পিডিএফ হিসেবে যদি আপনারা সেভ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশন দরকার। তো সেক্ষেত্রে আমরা কি করব, ফ্রিতে এটা সেভ করব। তো সেভ করার জন্য আমরা সেভ অ্যাজ জেপিতে ক্লিক করব। করার পর এখান থেকে আমরা সেভে ক্লিক করে দেব। তো করার পর কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের গ্যালারিতে কিন্তু পিকচারটি সেভ হয়ে যাবে। তো ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন, যাতে আপনারা বন্ধুরাও এইভাবে এরকম এডিটিং শিখতে পারে ও আপনাদের মতো হয়ে যেতে পারে সেরা। তো আজকের জন্য এতটুকুই ছিল। পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।